হ্যালো ফ্রেন্ডস, দেখো তোমাদের সাথে আজকে কী শেয়ার করছি। এটা হচ্ছে হিবিস্কাস ফুল, মানে জবা ফুল, লাল জবা ফুল। এটাকে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। দেখো সারা রাত এটাকে ভিজিয়ে রেখে এই ফুলগুলো আমি এবার তুলে নেব। হ্যাঁ, দেখো হিবিস্কাস ফুল আমাদের হেয়ারের জন্যে আর সবথেকে ভালো কাজ দেয় আমাদের স্কিনে, ঠিক আছে? তো হিবিস্কাস ফুলের দেখো জলটা কত সুন্দর একটা রেড কালারের জল হয়েছে। এই হিবিস্কাস ফুলের যে গুণাগুণ, এটা আমাদের একটা ফেস সিরামের কাজে দেবে। ফেস সিরাম বানাবো এই হিবিস্কাস সিরাম, তোমরা বলতে পারো এটা একটা হিবিস্কাস সিরাম। কিচ্ছু না, একদম ইজি, একদম ইজি। দেখো এই দেখো, দেখেছো? এই শুধু এর মধ্যে জবা ফুল ভেজানো ছিল, ব্যাস এইটুকুই। এর এর মধ্যে আমরা অ্যাড করব একটু গ্লিসারিন আর অ্যাড করব ভিটামিন ই ক্যাপসুল। ব্যাস, এতে আমাদের তৈরি হয়ে যাবে একটা সুন্দর সিরাম, ফেসের জন্য হিবিস্কাস সিরাম। দেখো এটাতেই আমি নিয়ে নিয়েছি গ্লিসারিন। দেখো গ্লিসারিন নিয়ে নিয়েছি। এই গ্লিসারিনটা আমরা এখানে অ্যাড করব এই স্পুনটার ওয়ান টিস্পুন। এই দেখো এই স্পুনটার ওয়ান টিস্পুন আমরা গ্লিসারিন অ্যাড করলাম, ঠিক আছে? এরপর অ্যাড করব আমরা ভিটামিন ই ক্যাপসুল। চলো তোমরা দেখো, দেখো দুটো ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি। এই দুটো ভিটামিন ই ক্যাপসুলটাকে একটুখানি ফুটো করে, একটু ফুটো করবে পিন দিয়ে বা কাঁচি দিয়ে একটু কেটে নেবে, তাহলেই কিন্তু দুটো ভিটামিন ই ক্যাপসুল আমি কাট কাঁচি দিয়ে কাটছি। দেখো এই দেখো, চলো আর একটা পড়ে গেছে ভিতরে। এই দেখো দুটো ভিটামিন ই ক্যাপসুল আমি দিয়ে দিলাম। হুম, এরপর এটাকে এই দুটো জাস্ট ইনগ্রিডিয়েন্ট লাগবে, এই দুটো ইনগ্রিডিয়েন্ট দিয়ে ভালো করে আমরা এটাকে মিক্স করব, করে একটা কন্টেনারে রেখে দেবো। আমার কাছে অ্যাট প্রেজেন্ট স্প্রে কন্টেনার নেই, তো সেই জন্যে আমি একটা এমনি ছোটো কন্টেনারে রাখবো, রেখে এটাকে এই দেখো এই ছোটো কন্টেনারে ঢেলে রাখবো, রেখে ড্রপার দিয়ে নিয়ে মুখে মাখবো। ড্রপার দিয়ে খুব সুন্দর করে এটাকে। আর এটার মধ্যে যদি তোমরা অ্যালোভেরা জেল দাও তাহলে ক্রিমে ক্রিম তৈরি হয়ে যাবে একটা হিবিস্কাস ক্রিম, ঠিক আছে? আমি এটাকে ক্রিম করলাম না আজকে, এটাকে আমি জাস্ট সিরাম হিসাবে ইউজ করব, সিরাম। হুম, তোমরাও এটা ইউজ করতে পারো সিরাম হিসাবে। চলো আমার মিক্সড করা হয়ে গেছে। এবার আমি এটাকে সুন্দরভাবে এটা এই কন্টেনারটার মধ্যে ঢেলে নেব। দেখো কত সুন্দর একটা সিরাম তৈরি হয়ে গেছে।
এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো হিবিস্কাস সিরাম। এরকম একটা ড্রপারে করে, এরকম ড্রপার নেবে। যদি তোমাদের স্প্রে বোতল থাকে তাহলে তো খুব ভালো, স্প্রে বোতলে ঢেলে নেবে। আমার কাছে অ্যাট প্রেজেন্ট স্প্রে বোতল নাই, নেই আর কি, তো সেই জন্যে আমি এই ড্রপারটা করে নিয়েছি। দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ এত সুন্দর একটা সিরাম তৈরি হয়েছে না, তোমরা চিন্তা করতে পারবে না। খুব ভালো সিরামটা হবে স্কিনের জন্য, অ্যান্টি এজিংয়ের জন্য, স্পটলেস স্কিনের জন্যে। এই দেখো, আর মুখটা একদম হাইড্রেট থাকবে, ডিহাইড্রেট হয়ে যাবে না, ময়শ্চারাইজ করবে। ময়শ্চারাইজের জন্য আমি গ্লিসারিন দিলাম, আর স্কিনটাকে হাইড্রেট থেকে আর ডিহাইড্রেট থেকে হাইড্রেট করার জন্যে, শাইনিং করার জন্যে আমি দিয়েছি কিন্তু ভিটামিন ই ক্যাপসুল। দেখো, আজকে আমি মুখ দিয়ে দেখাতে পারছি না, তো আজকে তোমাদের আমি হাতের সাহায্যেই দেখালাম। দেখো, এই দেখো কত সুন্দর একটা, একদম অ্যাবজর্ব হয়ে যাবে, একদম অ্যাবজর্ব হয়ে যাবে। এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ রেজাল্টটা? এই দেখো, এইটুকু মেখেছি, জাস্ট এইটুকু, তাতেই কিন্তু এইরকম শাইনিং দিচ্ছে। দেখো, তো চলো, এটাই তোমাদের সাথে আজকে শেয়ার করার ছিল হিবিস্কাস সিরাম। হুম, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে যেটা তোমাদের কেমন লাগলো। আর এটা দুর্দান্ত একটা সিরাম হয়েছে তৈরি। এই সিরামটা নিজেরা ঘরে বানিয়ে ইউজ করবে, ইউজ করে রেজাল্ট কেমন পেলে জানাবে, অবশ্যই জানাবে। হুম, এত ভালো একটা সিরাম, আমার কাছে স্প্রে বোতল নেই, যার জন্য আমাকে আজকে এটাতেই রাখতে হলো, এরকম একটা কন্টেনারে রাখতে হলো। আর দেখো লুকটা দেখো, আর কাজ কাজটা তো তোমরা করে বুঝতে পারবে, এর কার্যকারিতাটা তোমরা করে বুঝতে পারবে, তার আগে তো বুঝতে পারবে না, করতে হবে নিজেকে। দেখো কালারটা দেখো, ওফ দুর্দান্ত একটা সিরাম তৈরি হয়ে গেছে। এই সিরামটা তোমরা দেখো। তো চলো, টাটা, বাই বাই। সবাই কেমন লাগলো অবশ্যই জানাবে। হিবিস্কাস সিরাম মাত্র তিনটে হিবিস্কাস ফুলকে সারা রাত ভিজিয়ে রাখবে, জলটা নেবে, তার মধ্যে গ্লিসারিন দেবে আর ভিটামিন ই ক্যাপসুল দেবে, ব্যাস রেডি আমাদের হিবিস্কাস সিরাম। চলো টাটা, বাই বাই।